Hello good afternoon বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এখন বাজে দুপুর 2টো, আর এই এখন যাব ডাক্তারের কাছে। তো আমার একটু ডাক্তার দেখানোর আছে, আর মাম্মামের হচ্ছে ব্লাড ব্যাংকে ওর একটু কিছু কাজ আছে, তো ওর নিয়ে একটু ব্লাড ব্যাংকে একটু আলোচনা করার আছে, তো সেখানে যাব। ও দুটো কাজ আজকে একসাথে মিটাবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো, এই অদমকে একটু ভালোবাসা দিও, সঙ্গে থেকো আর আশীর্বাদ করো। আর আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কথাটা আমি বারবার তোমাদের কাছে বলছি। তোমাদের কাছে আমি অনুরোধ করছি যে তোমরা সবাই একটু ঠাকুরের কাছে প্রে করো যেন আমার বাজে কোনো রিপোর্ট না আসে, তাড়াতাড়ি আমি যেন সুস্থ হয়ে যাই। তো চলো বন্ধুরা আর দেরি করবো না, যেহেতু ডাক্তারকে কথা দেওয়া আছে 3টে পর্যন্ত উনি আমার জন্য অপেক্ষা করবে। তো অনেকটাই লেট হয়ে গেছে, 2টো বাজে, 1 ঘন্টার মধ্যে পৌঁছে দেবে। তো চলো আর কথা বলবো না, রাস্তায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর আজকে সারাদিন বাইরে কি করছি সেটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব, পুরোটাই তোমরা দেখতে পাবে, আর তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। তো চলো সঙ্গে থাকো।
ঘর থেকে বেরোনোর আগে আমি এখানে নিয়ে নিচ্ছি ভাপ। আর বলো না, বরমশাই নাছোড়বান্দা, আগে ভাপ নিতে হবে, তারপরে ঘর থেকে তুমি বাইরে বেরোতে পারবে। তাই এখানে জল ফুটিয়ে ওষুধ দিয়ে ভাপ দিতে বসিয়ে দিল। তো আমি এখানে তো ভাপটা নিয়েই নিচ্ছি, ভাপটা না নিয়ে নিলে আমাকে তো আবার নিয়ে যাবে না। আর এই ভাপটা নিতে আমার যে কী কষ্ট হয় বন্ধুরা, তোমাদের কি বলবো, ভীষণ কষ্ট হয়। কেননা এই গরমের ফোটানোর যে ভাপটা ওঠে তার মধ্যে মুখটা ঢুকিয়ে নিঃশ্বাসে ভাপটা নেওয়া কী কষ্ট হয় বলো তো তোমরা। আর এদিকে আমার মাম্মাম তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিচ্ছে, ওকেও তো নিয়ে যাব, কেননা ওকেও ডাক্তার দেখাতে হবে, তো সেই কারণে। আর আমার তো এখানে মোটামুটি একবার করে বেরোচ্ছি আর ভাব নিচ্ছি, কষ্ট হচ্ছে দেখে, তো তাড়াতাড়ি নিয়ে নিই, আর দেরি করব না। আর এখনও আমাদের খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়নি, কেন এখন খাওয়া দাওয়া সারবো তারপরে বেরোবো, হাতে একদমই সময় নেই, খুব ব্যস্ত। এই দেখো তাড়াহুড়োর মধ্যে আজকে রান্নাটা তোমাদের কাছে শেয়ার করা হলো না। তো এখানে আজকে কী রান্না করেছি বলি, ডাল সিদ্ধ করেছি, ডালটা আজকে একদমই ফোড়ন দিইনি। আর এখানে হচ্ছে কাটোয়া ডাঁটা চচ্চড়ি করেছি, সব কিছু মিশিয়ে পনিরের তরকারি আলু দিয়ে বানিয়েছি। আর এখানে কই তেলটা গতকাল বাসি ছিল, তো আজকে আর মাছ রান্না করিনি। তো এটা খেয়ে চটপট বেরিয়ে পড়তে হবে, অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা, আর দেরি করব না। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে। বেরিয়ে পড়লাম নতুন দেশের ঠিকানায়। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে যেন এখন নতুন দেশের ঠিকানা হয়ে গেছে। এতদিন ধরে আমার মাম্মামকে নিয়ে ছোটাছুটি করতে করতে ক্লান্ত হয়ে পড়ছিলাম, এখন আবার আমাকে নিয়ে। বরমশাই তো খুব ভেঙে পড়েছে যে আর কতদিন এইভাবে জীবনের যুদ্ধ করে যেতে হবে। সত্যি তাই, ওর জীবনে যেন শুধু যুদ্ধের কোনো শেষ নেই। যখনই মাম্মাম জন্ম নিল 6 বছর পর্যন্ত খুবই ভালো ছিল, 6 বছর পর যখন ওর থ্যালাসেমিয়া ধরা পড়লো তখন থেকে যেন আমাদের জীবনে দুজনার যুদ্ধ চলে এলো। আর এই যুদ্ধর জন্য শেষই হচ্ছে না, জানো তো বন্ধুরা। চলে এলাম তারপরে এই যে কটারিতে এসেছি। চলো এখন যেতে হবে মাম্মামের জন্যে ব্লাড ব্যাংকে কথা বলতে। তো তোমাদের আমি বলেই এসেছিলাম যে ওর একটু ব্লাডের জন্যে এবং ব্লাডের সুবিধার জন্যে এসেছি এখানে।
তো আমাকে এখানে আমাদের বলেছিল এমএলএ স্যার যে এখানে আসলে তোমাদের একটা কার্ড বানিয়ে দেবো, তোমাদের অনেকটাই সুবিধা হবে, তোমরা যে টাকাটা দিয়ে ব্লাড কেনো সেটা আর কিনতে হবে না। তো সেই কারণে এখানে আসা। যাক, একটু আলোর আশা দেখলাম যে মানে একদিক দিয়ে একটা খরচ একটু কম হলো, যেটা প্রত্যেক মাসে 1500 টাকা করে ব্লাডটা কিনতে হতো সেটা আর আমাদের কিনতে হবে না, ফ্রিতে এখান থেকে ব্লাডটা পেয়ে যাব। তাই এখানে এমএলএ স্যার দেখেছে, আর আমার বরমশাই যে দাঁড়িয়ে আছে, এখানে যা যা ডকুমেন্টস ছিল আর কি সেগুলো এখানে জমা দিতে হবে। দেওয়ার পরে ওর ছবি টবি দিয়েছে, একটা ছোটো কার্ড করে দেবে, সেই কার্ডটা নিয়ে আসলে এখানে আর কি পুরো ফ্রিতে আমরা ব্লাডটা পেয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, তা এখানে কাজ মিটে গেছে। মিটে যাওয়ার পরে এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তার আগে কিন্তু আমার সোনা মাম্মাম বায়না করছিল যে বেরোনোর আগে চলো, এখানে তো ক্যান্টিন আছে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানে একটা কফি শপ আছে, কফি শপে চলো, কফি শপে গিয়ে একটু কফি খাবো। তার মজার কথা বলো না, মাম্মামের কাছে 30 টাকা, ও তো এখনও বাচ্চা বোঝে না, 30 টাকায় ভাবছে কত খাবার হয়ে যাবে, আমাদের তিনজনের পেট ভরে যাবে। বলছে চলো চলো বাবা এই দোকানে চলো, কফি খাবো, সুন্দর কফির গন্ধ বেরোচ্ছে। তাই এখানে টেনে নিয়ে আসলো জানো তো। তাই বলছি তোর কাছে পয়সা আছে তো? বলছে হ্যাঁ আমার কাছে 30 টাকা আছে। তো বন্ধুরা 30 টাকায় কখনো কফি হয়? এখন তো এক একটা কফি 50-60 টাকা, 100 টাকা, 150 টাকা, কত লেভেলের হাই লেভেলের দামের কফি, 30 টাকায় তো হয় না। তা যাক, ও বললো খেতে চাইলো, ওর ভরসা তো তার খেতে এলাম না, ওকে খাওয়াবো আর কি।
তুই 30 টাকা এনেছিস, তোর 30 টাকার বিস্কুট খাওয়ানো হলো, তোর কপি দেওয়া হবে না। 30 টাকা একটা বিস্কুটের দাম, তাহলে তোর পয়সা শোধ। আর কপি কে খাওয়াচ্ছে? তুমি খাওয়াচ্ছ কপিটা?
যে কথা
আমার সোনাবর আজকে আমাকে কপি খাওয়ালো বন্ধুরা।
এ তো পয়সাটা সোনা বউ দিল।
আমার সোনাবর কফি খাওয়ালো। তো দেখতে পাচ্ছ আসলে ওর মনটা অনেক বড়, তাই তো?
হচ্ছে তো এর মধ্যে এত বড় মন আজকে দেখছি।
কিপটে বর নাকি আমাকে খাওয়াবে, আমার কাছ থেকে জেরে জেরে খাচ্ছে। দেখো বন্ধুরা আজকে সেই দুপুর থেকে আমার থেকে জেরে জেরে খাচ্ছে, ওর পকেট ফাঁকা, আমার পকেটগুলো ফাঁকা করছে আজকে, ভীষণ দুষ্টু। এই দেখি মেয়েটাও দেখতে পাচ্ছ, ও 30 টাকা এনে বলছে আমি কফি খাবো। বলো 30 টাকার কফি হয়? 30 টাকার এই যে এই বিস্কুটটা হয়েছে, এই বিস্কুটটার দাম মোটে 30 টাকা। তো যাই হোক চলো বন্ধুরা, এখানে একটু কফি খেয়ে নিলাম, মাইন্ডটা একটু ফ্রি হয়ে গেল। আর যে কাজে এসেছিলাম সেই কাজটাও হয়ে গেছে, আর ওই কারণে মনটা আরও ভালো লাগছে যে এত দূরে কষ্ট করে ছুটে এলাম। চিন্তা হচ্ছিলো কাজটা হবে কি হবে না, তারপরে হলো দেখলাম, ওই কারণে আরও বেশি আনন্দে কিন্তু কফিটা খেলাম। তো যাই হোক কফিটা খেয়ে নিই, তারপরে এখান থেকে চলে যাবো সোজা আমার ডাক্তারের কাছে। আমার ডাক্তার যদি দেখানো হয় ভালো, তা নাহলে সোজা বাড়ির দিকেই রওনা দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ
উপরে ইয়ে মাখিয়েছে,
কার ওপরে?
ফটোর উপরে লিপস্টিক মাখিয়েছে, স্বীকার করে।
হ্যাঁ তাই
আমি তো বিশ্বাস করছি না, ফটোর উপরে লিপস্টিক মাখিয়েছে।
আমি কি করে বুঝবো বলো? মিমি ওঠ। আমি বললাম ছবিটা মনে হয় খারাপ হয়ে গেছে, ওরম হয়ে যায় তো।
না, ফটোর উপরে লিপস্টিক মাখিয়েছে।
ওরে বড়
অনলাইন কত রকম
সেটাই। স্ট্যান্ড তুলেছো?
বাইকে যেতে যেতে বন্ধুরা এত সুন্দর একটা ওয়েদারে বেশ সন্ধ্যাবেলায় মনে পড়ে গেল একটা গানের কথা, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো তুমি। চলো আমার ঠিকানায় পৌঁছে গেলাম। আমার ঠিকানায় পৌঁছে দেখি আমার ডাক্তারবাবু নেই। ব্যাড লাক একদমই, কারণ ডাক্তারবাবু কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছে, তাই আমার আজকে আর ডাক্তারটা দেখানো হলো না। যাক হয়নি তাই নিয়ে কোনো দুঃখ করে লাভ নেই, যেটা হয়নি সেটা হয়নি। তো এখান থেকে হয়নি বলে বেরিয়ে যাব তা না, আমি এখান থেকে কিছু ওষুধও নিয়ে নেব। বাড়ি ওষুধ আছে, অল্প অল্প আছে, ভাবছি এসেছি যখন বেশি করে ওষুধটা আবার তুলে নিয়ে যাই। তাই বন্ধুরা এখান থেকে ওষুধটা নিয়ে নিচ্ছি। আর আমরা দুজনে একটু আলোচনা করছিলাম যে এখানে এটা তো আয়ুর্বেদিক হসপিটাল, আর আয়ুর্বেদিক ওষুধে কিন্তু খুব ভালো উপকারিত কাজ হয়। তাই আমি বলছিলাম যে আমার মামামের তো থ্যালাসেমিয়া, যদি আয়ুর্বেদিক ডাক্তার দেখানো হয় বিষয়টা কেমন হয়, এই নিয়ে একটু আলোচনা করছিলাম। যারা ওষুধ দিচ্ছিলেন তাদের সাথেও একটু আলোচনা করছিলাম। তো তারা বলল যে খুব ভালো হবে, তুমি দেখাও, কারণ অনেকে কিন্তু থ্যালাসেমিয়ার জন্য এই আয়ুর্বেদিকের কাছে আসছে, তো আপনারা দেখাতে পারেন। তো বন্ধুরা তোমরা একটু বলো তো এখানে যদি মামামকে দেখানো হয় ভালো হবে না খারাপ হবে, একটু আমাকে কমেন্ট করে জানিও। কেননা দেখো এতটা অভিজ্ঞতা আমাদের তো এখনও তৈরি হয়নি যে কোনটা ঠিক হবে কোনটা ভুল হবে, কারণ ও তো অ্যালোপ্যাথি দেখানো হয়। তো সেই কারণে তোমাদের কাছে জিজ্ঞাসা করছি, ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও। এখন বন্ধুরা আমরা আছি কুমোরপাড়া বাজারে, মানে আমাদের বাড়ির সামনাসামনি আর কি। তো এখান থেকে নেব এখন আমরা কিছু টিফিন। তো টিফিন নিয়ে সোজা যাব পুচু সোনাদের বাড়িতে। আজকে ভাবছি পুচু সোনাদের বাড়ি থেকে সন্ধ্যেবেলা টিফিনটা সবাই এক জায়গায় বসে জব্বর করে সারবো। তাই এখান থেকে টিফিনে কী কী নিচ্ছি তোমাদের একটু বলি। চপ নিচ্ছি, সিঙ্গারা নিচ্ছি, অমৃত নিচ্ছি আর ইডলি নিলাম, বুঝেছো, ইডলি নিলাম। তো যাই হোক চলো, আজকে কিন্তু সন্ধ্যের টিফিনটা জমে উঠেছে। ওর সঙ্গে আবার দেখো এখন কিন্তু দু পিস দানাদার নিলাম, সেই ছোট্টবেলায় দানাদার খেয়েছিলাম। বরমশাই তো দেখে অবাক, বলছে বাবা কত ছোটোতে খেয়েছি আর কতদিন পরে আবার সুন্দর ফ্রেশ দানাদার দেখতে পেলাম। তাই ও আর লোভ না সামলাতে পেরে সঙ্গে সঙ্গে দানাদার কিনে ওখানেই খাওয়া শুরু করে দিল। আর আমাকেও বলছে তুমি একটা খাও খাও, কি সুন্দর খেতে। তো আমার বলাতে আমিও আবার ছাড়লাম না, আমিও খেলাম। তো আমারও মনে পড়ে যাচ্ছিলো সে ছোট্টবেলায় দানাদার খেয়েছিলাম অনেক দিন, তারপর দানাদারের পাট তো উঠেই গেছে, আর দেখাই যায় না। তো চোখে যখন পড়েছে যাক নতুন করে আবার খেয়ে নিলাম, ভালোই লাগলো।
তো চলো এখন যাব পুচু সোনাদের বাড়িতে। যেতে যেতে আবার একটু দাঁড়িয়ে পড়লো। এখানে যে মিস্ত্রিগুলো কাজ করছিল তাদের সাথে আবার কথা বলা শুরু করে দিল। ওদেরকে বলছিল যে আমার একটা দোকান আছে এরকম ভাজাভুজির, তোমাদের কাছে যদি কোনো মিস্ত্রি থাকে তাহলে আমাকে একটু সন্ধান দিও। তো ওনারা বললো আমাদের হাতে আছে, নাম্বার দিল, তো কোনো একদিন হয়তো যোগাযোগ করে নেবে। তো যাই হোক চলো, এখানে আমাদের কাজ মিটে গেল। এবার যাচ্ছি আমরা পুচু সোনাদের বাড়িতে। আর এই যে পুচু সোনারা কিন্তু জানে না যে আজকে আমরা যাব ওদের বাড়িতে, তো সারপ্রাইজ আজকে, দেখি ওরা কি করে।
এসেছে অতিথি, নে তোরা তো নতুন ঘরে উঠলি, আমাদের খাওয়ালি না, আমরা খাইয়ে দিলাম, তোরা খা। কত বড় চিটিং বাজ, হ্যাঁ নতুন ঘরে উঠেছে বলে কিনা আমাদের খাওয়াবে, কিন্তু না আমাদের খাওয়ায়নি, এত চিটিং বাজেরা। হ্যাঁ দেখো কি রে, আমরা এলাম আর তোরা শুয়ে আছিস, বসতে দিবি না? এমা এত টাকা খাবার নিয়ে আসলাম, তারও কোনো মূল্য নেই।
বসুন বসুন,
এত টাকা খরচা করে খাবার নিয়ে আসলাম, মানুষ বলে যে হ্যাঁ আগে বসো, কত আদর আপ্যায়ন করবে, তা না।
লাইটটা জ্বালাও। স্যার এসছে।
কি রে চিনতে পারছিস না তো? কি রে দিদামাকে চিনছিস না তো? ঠিক আছে, আড়ি আড়ি যাই নিচ্ছি সব আমি একা খাবো। আড়ি
বসুন ম্যাডাম, ম্যাডাম বসুন।
এই মেয়ে ছেলে, তা কি হয়েছে?
না না, কোনো দরকার নেই, তুমি রিটার্ন চলে এসো। আর রান্না করতে হবে না, তুমি রিটার্ন চলে এসো। বেকার উল্টো কষ্ট করে লাভ নেই, তুমি রিটার্ন চলে এসো, আমরা সব বাড়ি যাই,
লোবা হাত বাড়িয়েছে, লোবা লোবা হাত বাড়িয়েছে খাবার খাওয়ার জন্যে।
ঠিক আছে? তুমি চলে এসো, চলে এসো। সকালে
এই দেখো লোবা তুলে নিল, বাপরে বাপ, লোবা আমাকে একদিনও খাওয়ায় না, লোবা তুলে নিচ্ছে।
দিচ্ছি, হ্যাঁ।
এই শুরু কর সবাই, কি রে কি দেখছিস?
মুড়ি টুড়ি কই, চাটা কই?
চাটা কই, মুড়ি টুড়ি কই? মা আমরা এইগুলো আনলাম, তোরা তো চা মুড়ি খাওয়াবি। এ বাবা কোন অতিথির বাড়ি এলাম। তো বন্ধুরা আমরা এখন এসেছি পুচু সোনাদের বাড়ি, তো এখনও নিজেদের ঘরে ঢুকিনি, তারপরে এখানে খাওয়া দাওয়া করে তারপরে ঘরে যাব।
তুমি বলো নি, বললাম যে স্যার এনেছে, বলো।
তো একটু রেস্ট নিতে চলে এলাম, একটু মানে কি বলবো এটা মানে ফ্রি একটু খেতে চলে এলাম, কষ্ট রেস্ট নিয়ে খাবো আর কি, কষ্টটা করতে হবে না, ঘরে গেলে তো বানিয়ে খেতে হতো।
নে মানু খা।
তো চলো খেয়ে নিই, ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এইদিকে দেখো মিটু সোনা খাচ্ছে দুধ। তো এটা হলো মিটু সোনার ডিনার। তো আজকে আমাদের ডিনারটা সবার আগে করে নিয়ে তারপরে মিটু সোনাকে ডিনার করতে দিলাম। তো মিটু সোনার ডিনারে কি খাচ্ছে দেখো তো একটু ভালো করে, দুধ খাচ্ছে। ও এখন দুধ খেয়ে সোজা যাবে ওর বাচ্চাগুলোর কাছে, তবে ও না বাচ্চা দিয়েছে অনেকগুলো। তো থাকবে না এখানে, ওর বাচ্চা অন্য পাশের বাড়িতে দিয়ে এসেছে, আমাদের বাড়িতে দেয়নি। এখানে খায় আর ওখানে বাচ্চা দেয়, এত দুষ্টু জানো তো। তো যাই হোক, ও এখন খেয়ে দিয়ে ওর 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 বাচ্চাগুলোর কাছে চলে যাবে আর আমরা ঘুমাতে চলে যাব। ঘুমাতে যাওয়ার আগে যে পর্বটা চলে আমাদের ঘরে, তো সেই পর্বটা কিন্তু এখন শুরু হয়ে গেল। আর বলো না, এই যে এখন খাবো ওষুধ, তারপরে এখন মাম্মামের ওষুধ খেতে হবে। আমার এখন মনে হয় যেন ওষুধের ফ্যাক্টরিটা আমার বাড়িতে খুললেই খুব ভালো হয়। কী আর করা যাবে, কপাল, সবই কপাল, কপালে ছিল দুর্ভোগ, সেই দুর্ভোগটা তো ভোগ করতেই হবে। যেটাকে এতদিন খুবই ভয় পেতাম, অ্যাভয়েড করতাম, ওষুধ দেখলেই যেন আমার গায়ে জ্বর আসতো, কিন্তু এখন ওষুধ ছাড়া আমি আর বাঁচবই না, মানে আর কোনো আমার অস্তিত্বই থাকলো না ওষুধ ছাড়া। তো যাই হোক, চলো ওষুধটা খেয়ে নিই, আর বেশি কথা বলবো না, অনেক রাত হলো বন্ধুরা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর এই অধমকে একটু ভালোবাসা দিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।